আচ্ছা, কি লাইভ হয়ে গেছে? তো পরবর্তী আলোচনা যে গুরুত্বপূর্ণ যেটা না বললি না, হ্যাঁ গাড়ি গাড়ি আচ্ছা, তাহলে কবুতর ছুটবে কবে থেকে?
গাড়ি সকালে ছাড়া। আগামীকাল থেকে,
আগামীকাল।
আগামীকাল কাল ওনার নাম ডাইরেক্ট লিখে দিবে তো, হ্যাঁ
আগামীকাল সজল ভাই ছাড়বেন।
তাহলে পরবর্তী, হ্যাঁ আচ্ছা, তাহলে কালকে আগামীকাল হচ্ছে কত তারিখ?
ওইটা ডাইরেক্ট হবে, কারণ টর্চ নেই তো, ডাইরেক্ট হবে, ডাইরেক্ট লিখে দিবে। আঠাইশ
আঠাশ তারিখ
আঠাইশ তারিখ। তাহলে হলো
আগামীকাল।
সজল ভাই
আঠাইশ বারো দুই হাজার চব্বিশ রোজ শনিবার
সকালে দিকে হবো।
এই রোদ লাগে হ্যাঁ, অনেক এক বছর রোদ খানি, এক বছর রোদ খানি।
সজলের কবুতর ছুটবে। হ্যাঁ
শুধু লিখে দেন গাড়ির মিটারে,
আচ্ছা, ওইটা ওইটা গাড়ি মিটারই হবে।
এখানে লিখে দিবেন আপনি, একসাথে লিখে দিবেন গাড়ির মিটারে ছুটবে, গাড়ির মিটারে, গাড়ি কিলো এক গাড়ি কিলো দুজনের কবুতর
আচ্ছা, গাড়ি ব্যাপারটা এখনো ফিক্স হয়নি। হ্যাঁ, গাড়ি
মিটারে, কিলোমিটার, একটা গাড়িতে মিটার মাপা হবে।
কিলোমিটার। আচ্ছা, এখন এই ব্যাপার নিয়ে ভাই একটা কনফিউশন থাকে, সেই কনফিউশনটা আমরা দূর করবো।
ওটা ওই একই।
আগের প্রথম যেটা কথা বললেন যে কবুতর ছাড়ার জন্য যার যার বাসায় যেতে হবে, উপস্থিত থাকতে হবে, হ্যাঁ কয়টার মধ্যে, এটা কিন্তু হইতেই হবে, এটার মধ্যে কিন্তু কোনো ডিলে হবে না।
এটা সাড়ে চারটা পাঁচটা, পাঁচটা প্রথম দিন পাঁচটা
এখন আপনি যদি এক আচ্ছা ভাই, এখানে কথাটা একটু ক্লিয়ার করি, যেহেতু এখনো কিন্তু আবহাওয়া খারাপ না, আবহাওয়া ভালো, সুন্দর সকালবেলা কবুতর ছাড়া যায়, সুন্দর সকালবেলা কবুতর ছাড়া যায়।
না
সুতরাং ডিলে করা মানে হচ্ছে যে কবুতর ছাড়বে তার জন্য বিশাল ক্ষতি।
রাস্তার দুর্ঘটনা একটা ঘটতেই পারে।
হ্যাঁ, আর রাস্তার ব্যাপারটা সেটা আলাদা, এটা ভাগ্যের ব্যাপার ভাই, এটা বলে লাভ নাই। কিন্তু কথা হচ্ছে যে আমি সুযোগ নিব যে আমি টাইম মতো আমার এই সে অবস্থানে পৌঁছাতে পারি, আমার স্পটে যা পৌঁছাতে পারি, সেজন্য একদম টাইম মতো পৌঁছাতে হলে আমাকে টাইম মতো বেরোতে হবে। এখন আপনি যদি টাইম মতো পৌঁছানোর জন্য বাসা থেকে এক ঘন্টা আগে বানান, ঠিক আছে, তাহলে কবুতরগুলোর জন্য ভালো, এবং আমরাও পরবর্তীতে সেম একই ভাবে ওই ইটা ফলো করবো। হ্যাঁ, তাহলে আপনারা বাসায় উপস্থিত থাকবেন কয়টার সময় এটা
সাড়ে চারটা দেন।
সাড়ে চারটা যে মুখে কই আর পারবা না, এও পারবো না, তুমি পারবো না। আর তিনটা বাজে রওনা দিতে হবে, তিনটা বাজে রওনা দিতে পারবা?
না দরকার আমি ভাইয়া কে কয়টার সময়,
নিয়মে যদি ওইভাবে থাকে।
পাঁচটা বাজে সাথে থাকতে হবে। এলা তুমি কটা বাজে রওনা দাও তোমার ব্যাপার। পাঁচটা বাজে থাকে তিরিশ কবুতর সিট মারে কবুতর বাইরে আধা ঘন্টার বেশি সময় লাগবে না।
আমি কবুতর বইটা অফিসে ফজরের নামাজ পড়ুম, জামাত করে পরে আমি যাব।
এক ঘন্টা পর পাঁচশো, সাড়ে পাঁচটার মধ্যে রাস্তা খালি থাকে,
হুম,
সোয়া ছয়টা সাড়ে ছয়টা ক্লিয়ার।
আপনার ইয়ে যেতে পারবো, সমস্যা নেই। ছটার মধ্যে বেড়ে গেল সাতটা স্পটে পৌঁছে যাবো।
এখন আপনারা বাসা থেকে কয়টার সময় বেরোবেন, হ্যাঁ ওইটা যা যা ব্যক্তিগত ব্যাপার।
এটা যার যার ফ্যাক্ট, কিন্তু ছাদে পাঁচটা থাকতে হবে,
আপনি আমার ছাদে বা আমি আপনার ছাদে কয়টার সময় উপস্থিত থাকবো, এইটাই হচ্ছে গিয়ে মূল কথা।
পাঁচটা
এখন এটা আমরা কমিটমেন্ট দেবো এবং দিবই, এটা মানতেই হবে, সিরিয়াসলি মানতে হবে।
আর আর এটা হলো গিয়া
সাড়ে পাঁচটার মধ্যে সিল কমপ্লিট হলে ভালো হয়।
না না, সিল কয়টার মধ্যে কমপ্লিট হবে এটা যার সালের ব্যাপার, কিন্তু সে সে আমার ছাদে আসবে, এটার মধ্যে একটা বাইন্ডিং
এটা হলো ছাদের ছাদের হিসাব, পাঁচটা বা ছাদ থাকবে,
অফিস তালা মারছি আমি, চাবি কার কাছে?
থাকতে হবে যে এই সময়ের মধ্যে থাকতেই হবে। এখন আপনি সিল কয়টা তৈরি করছেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওইটা আমাদের দেখার বিষয় না, কিন্তু আমি টাইম মতো আসছি, এটা হলো কথা, ঠিক না?
চেক করে।
তো পাঁচটা হলো কি মূল কথা, একদম একদম মূল আকর্ষণ।
পাঁচটায় ছাদ বাড়ির বাড়ির নিচে থাকবে বা ছাদে থাকবে।
আচ্ছা, তাহলে কি এই ব্যাপারটা নিয়ে ভাই আমরা কি এরকম ভাবে লিখতে পারি যে যদি কোনো কারণে পাঁচটা দেরি হয় তাহলে কবুতর ছুটবে কি ছুটবে না, এরকম কোনো বিষয় থাকবে?
না, এটা আসলে বিষয় আসে না, আপনার এত লং টাইম যাওয়া হয় না। পাঁচটার জায়গায় সাড়ে পাঁচটার পর যদি আসে তাহলে আমি গাড়ি ছাড়বো, কবুতর ছাড়বো না, এরকম কিছু হইতে পারে।
তাহলে
কিন্তু পাঁচটা দশ মিনিট পনেরো মিনিট এরকম বিষয় না। আরেকটা বিষয় হলো গিয়া, আমি বের হয়েছি, নক করছি, রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, মোবাইলের যুগ, আপনি দেখতেছেন লাইভে দিয়া যে হ্যাঁ বেটা তো রাস্তায় বেরিয়েছে, তাহলে তো কিছু বলার নেই। লাইভে দেখলেন আপনার রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট, গাড়ি উল্টে গেছে, সেটা তো আমি জানি না তিনটা বাজে বেরাবো না বারোটা বাজে বেরাবো, সেটা তো আপনার ভিডিও যুগ, যে যার মতো দেখে নেবে। সাধারণত বাজিতে স্পোর্টের নটার মধ্যে থাকতে হবে, নটার পরে কবুতর ছাড়া না ছাড়া বা দশটার পরে কবুতর ছাড়া না ছাড়া, এটা লাগে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু হ, আমরা কবুতরের স্বার্থে বা বোবা জানার স্বার্থে যত সকালে কবুতর ছাড়তে পারি তত ভালো। হিসাবটা হলো এরকম। কিছু কিছু এরিয়া গেলে দেখা যাচ্ছে নটার পরে কবুতর ছাড়তে পারবো, কিছু কিছু এরিয়া গেলে সকাল ছটা বাজে কবুতর ছাড়তে হবে।
লাইভের মোবাইলটা তালা তালা তো ভাই।
দাদা কোন জায়গায় লিখতে হইলে বল পয়েন্ট ব্যবহার করতে হয়, কি কোন পয়েন্ট নিয়ে ফাইন ফাইন। আচ্ছা,
কবুতর ছাড়ার শেষ সময় হলো
কবুতর ছাড়ার শেষ সময় বলতে মানে স্পটে গিয়ে
স্পটে যায় ওয়েদার খারাপ থাকে ওয়েট করবো কতক্ষণ পর্যন্ত, কটা পর্যন্ত
ওয়েদার যদি খারাপ থাকে।
আচ্ছা, ওয়েদার খারাপ বলতে ওয়েদার খারাপ কোনটাকে আমরা বলবো সেটাকে ডিসাইড করে নিই।
সূর্য ওঠা।
সূর্যটা এখন সূর্য কিন্তু আমার গেমে একটা মানে সিকোয়েন্স আসছিল, যে সিকোয়েন্সটা এরকম যে আমাদের গেমের সময় কথা হয়েছিল যে সূর্য উঠবে তখন কবুতর ছেড়ে দিবে।
হুম
এখন সূর্য ওঠা বলতে আমরা সূর্যের লাল আভা বুঝি বা হলুদ আভা বুঝি, হ্যাঁ। এখন চাঁদও কিন্তু ওঠে, হুম, চাঁদের ওঠা মানে হচ্ছে সাদা ফকফকা, হ্যাঁ।
হুম চাঁদ আর সূর্য দেখ হইলো না।
না না আমি বলি ভাইয়া যে চাঁদের ওঠা হচ্ছে গিয়ে সাদা ফকফকা। এখন আমাকে যখন কবুতর ছাড়ানো ছিল সেদিন প্রচুর কুয়াশা ছিল, হ্যাঁ, কুয়াশার মধ্যে আপনার দেখা গেছে যে চাঁদের মতোই দেখা যাচ্ছে সাদা, কোনো রোদের কোনো হিট নাই বা কোনো আলো দেখা যায় না।
আবার হুম
এখন বলছে যে সূর্য উঠছে না, সূর্য উঠছে ভাই, সূর্য কোথায়? তো দেখো সূর্য দেখা যাইতেছে, হ্যাঁ, রাশেদ ভাইয়ের কথা, সূর্য উঠতেছে, ওই যে সাদা সাদা চাঁদের মতো একটা দেখা যাইতেছে, কোনো আলো নাই, কিছু নাই, সম্পূর্ণ কুয়াশা, জাস্ট চাঁদের মতো একটা ই দেখা যাচ্ছে, অভাব দেখা যাচ্ছে। তো বলছে থাকতেই হবে, হ্যাঁ।
না, ওইটা তো হবে না, আবার লাল আভা দিতে হবে, একটা লাল কমলা আভা যেটা আসে সেই আভাটা আসতে হবে এক।
এখন কথা হচ্ছে যে এইটাই অপশন যে হুম হুম হুম
দ্বিতীয় হলো সূর্য উঠলেই যে আপনি কবুতর ছাড়বেন তা না, এখন আবার সূর্য উঠার সময় অনেক সময় তুষ পড়তে থাকে, তাও তো আপনি কবুতর ছাড়বেন না, কারণ বোবা জানান আমরা তো মানুষ,
হুম লাল আভা থাকলে ভাই ওইটা পড়বে?
হ্যাঁ পরে
অনেক সময় পড়তে পারে আবার অনেক
পরে অনেক
পরে পরে
সময় পড়ে না। আপনি আরো আছে অনেক কিছু ব্যাপার আছে, মুরব্বীরা অনেকে করে যে গাছের ভিতরে হাত দেয়, দেয় মনে করেন মুরব্বী কি কথা খারাপ বলছি, এমনি মুরব্বিতে হাত দেয়, হাত দেয় তুই সেমনি এমনি নাই, পরে সুন্দর কবুতর ছাড়বো।
গাছের
আচ্ছা, আমরা এখন কোনটায় যাব?
সেটা লোকে আমি আমি বর্ণনা পুরো ডিটেলসটা বলি।
আমরা এখন কোনটা মানব?
হ্যাঁ, এখন কবুতরের সূর্য উঠছে, আপনি বিপক্ষ, আপনি আমার কবুতর ছাড়তে বলে আমি ছাড়ুন না, কিন্তু
হুম হুম
না না এটা
আমি ওদিনকে ছাড়ুম, আমার যেহেতু ছাড়ার সময় হয়ে গেছে, আমি ব্যক্তিগত বারো এক ঘন্টা কবুতর পরে ছাড়বো, এটা আপনি আমার বাধা দিতে পারবেন না। কিন্তু আমি ওদিন ছাড়ুম, তখন যদি সূর্য ডিপাও যায় তাও আমার ছাড়তেই হবে।
মানে হ্যাঁ ছাড়তে হবে, মানে সোজা কথা আমাকে এক ঘন্টার একটা কি দেওয়া হবে, সুযোগ দেওয়া হবে,
হ্যাঁ হ্যাঁ, আমার যখন সূর্যটা উঠছে তখন যে খেলবে, যেমন এক হলো এক হলো এক করবো, ভাই আপনি কিন্তু সূর্য উঠছে, তাহলে আপনি কবুতর ছাড়তে পারেন। তখন উনি বলে, আচ্ছা ঠিক আছে ওয়েট করেন দশ মিনিট, বাস উনি দশ মিনিট ওয়েট করলো। উনি যদি বলে আধা ঘন্টা ওয়েট করবো, সেটা তার ব্যক্তিগত আধা ঘন্টা ওয়েট করলো, কিন্তু এক ঘন্টা টাইম আছে, এর জন্য তো টাইম দেওয়া নয়টা।
বা যদি এক ঘন্টা ওয়েট করে হ্যাঁ
এখন সে স্যাটিসফাই না, তার ভিজা শরীর, শরীর ভিজতেছে, ঠান্ডা বাতাস লাগতেছে, আমি স্যাটিসফাই না। যে বোমা জানা মানুষটা যে ছেড়ে দিলাম ওর মন মতো আয় বলবো, বোমা জানা কইতে পারবো না আমার সাথে ঠান্ডা লাগবে লাগে। ওই নয়টা পর্যন্ত দিবেন না দশটা পর্যন্ত দিবেন, সেটা আপনাদের ব্যাপার বা দুজনের ব্যাপার, কথা বলবো সেটা ঠিক আছে।
নয়টা পর্যন্ত দিলে ভালো।
কিন্তু মনে করেন যে এই যে সাতটা এই ছাড়েন না কবুতর ছাড়েন উড়ান, এগুলো কেউ বলতে পারবে না, এগুলো কেউ হবে না।
না না এগুলা এগুলা চলবো না, এগুলো
আপনার সূর্য উঠছে, কবুতর পাঁচ হাজার ছাড়তে হবে। সূর্য উঠে নাই মানে লাল আবার হয় নাই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ফর্সা, সেটাও যার কবুতর সে ব্যক্তিগত ব্যাপার নেবেন না, আমার সূর্য দরকার নেই, আমি ছেড়ে দিচ্ছি, ছাড়তে পারবে।
আমরা গেমটা খেলবো এরকম দুজনের প্রতি অসুবিধা দেখবো, মানে
শুধু কবুতর আর পারমিট নিব,
সুযোগ সুবিধা দেখবো,
এইরকম না যে আমরা একটা হিট করবো, মানে সবাই একটা আমরা উপহার
দুইজন দুইজনের সাথে পরামর্শ করে নিলে হবে।
কবুতর যার কবুতর সে তার পারমিট নিব,
দিব গেম, মানে এরকম মন মানসিকতা থাকতে
ওটা তো অবশ্যই থাকতে হবে, না হলে তো গেম সুন্দর
তার অপশন থাকবে এটা,
মানে প্রতিপক্ষের
হয় না।
এটাই তার অপশন থাকবে এটা যে সূর্য শেষ তার কবুতর ছাড়তেই হবে।
আঘাত করুন এরকম না যে আমরা একটা ভালো গেম উপহার দিব এরকম।
তারপর যদি সূর্য ওঠার পর যদি ধুমে বৃষ্টি নামছে তারপরেও তার কবুতর ছাড়তে হবে, সেটা নয়টা দশটার মধ্যে যে টাইমে থাকবে সে টাইমের মধ্যে, কারণ সে তো টাইম মতো ছাড়ে নাই, তার সুযোগ আইছিল, তার নিয়ম আসছিল, সে ছাড়ে নাই, এটা তারপরে বৃষ্টি হলেও ছাড়তে হবে, কিন্তু ওই যে টাইমে নয়টা বা দশটা।
এরপরে বৃষ্টি হলে ছাড়তে হবে। এখন এটা হচ্ছে একটা অপশন। হ্যাঁ, আরেকটা অপশন হলো যদি কবুতর আপনার আবহাওয়া যদি সেদিন খারাপই থাকে, আমরা বের হয়ে গেছি, স্পটে গেছি, আবহাওয়া খারাপ থাকে, এখন সূর্য আপনার নয়টার মধ্যে উঠলো না, হ্যাঁ দেন
হুম দেন এটা ওই যে কবুতর ডিসিশন, সে যদি বলে আমি আর এক ঘন্টা ওয়েট করবো, সে যদি বলে আমি বাসায় চলে যাবো।
না, ওই যে আপনারা তো বলেন যে লাস্ট টাইম হচ্ছে নয়টা,
এটা তো দুইজনেরই করবো।
কিন্তু সূর্য ওঠার পর সূর্য তো
ভাই এটা
না না সূর্য উঠলোই না, সূর্য উঠলোই না,
উঠেই নাই, ওইটা যার কবুতর সে বলবো আমি ছাড়ুম ছাড়ুম, সে বলবো আমি ছাড়ুম না, আবার
ফোনেই ছিল।
মানে ফেরত আসতে পারবে।
হ্যাঁ ফেরত আসতে হবে।
যার কবুতর তার ডিসিশন।
যার কবুতর তার ডিসিশন, মানে বিপক্ষের ডিসিশন নাই।
তার টাইমটা কয়টায়?
তার যদি কনফিডেন্স থাকে যে আমি কবুতর ছাড়লে যাবে, তাহলে ছাড়বে,
এই টাইমটা কয়টা এটা খালি দিবেন, নয়টা না দশটার মধ্যে,
তাহলে ভাইয়া নয়টা কেন, দশটায় একটু বাড়ায় দেন, একটু বাড়ায় দেন, কি জন্য?
দশটায় দেন, আমার মতে দশটায় দেন। কারণ এখান থেকে আপনি দেখতেছেন আপনাদের এই জায়গায় কিন্তু সূর্য সকাল ছটা বাজে উঠে যায়, আবার যদি নরসিংদীর দিকে যায় তাহলে সূর্য নটার আগে উঠে না,
হ্যাঁ ডিফারেন্স আছে
দেখাই যায় না।
যদি মাওয়ার দিকে যায় দশটার আগে সূর্য উঠে না,
এলাকা ভিত্তিক।
সাড়ে নটা সূর্য উঠে।
হুম
দশটাও সূর্য উঠে না মাওয়া।
হুম
তো কিছু কিছু জায়গা আছে
ওই দশটায়
আমরা টাইম দেখাই,
একমাত্র গাজীপুর ছাড়া সব জায়গায় সূর্য দেরি যায়।
দেন হলে।
আমরা তো সবাই চাইবো যে যার যার কবুতর আমরা আগে ছেড়ে দিতে।
না, আপনি ঢাকার দিকে সবার আগে সূর্য উঠে।
হ্যাঁ, তো দশটা আমরা সর্বশেষ সময়সীমা রাখি।
ঢাকায় গেলে আপনাদের দিকে তিরিশ কিলো যায়, বিশ কিলো যায়, কিন্তু আমরা তো ঢাকার থেকে বেরিয়ে যাই।
হ্যাঁ, তাহলে দশটা আমরা সর্বোচ্চ সময় সীমা হ্যাঁ।
হ্যাঁ, দশটা দেন, ভালো, সবচেয়ে ভালো দশটা। কি বলো আরাফাত?
সাড়ে নয়টা দেন।
না
না, দশটাই দেন।
সাড়ে নয়টা দেন।
দশটা
অপশন তো তোমার উপরে।
আপনারা কিলোটা বেশি, আমার মতে সাড়ে নয়টা হইলে আমার জন্য ভালো। আমি লেট করতে যে কিলোর যেহেতু বেশি।
আর না না, এখন কথা হলো যে আপনি সাড়ে সময় ছাড় দিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
না না, ধরেন আমি দশটা পরে আমার প্রেশার দিল ভাই, দশটা পর্যন্ত তো সময় আছে, আমি ছাড়লাম না তখন।
মানে বুঝলাম না।
দশটার পরে
না, না, ওর কথা
না, না, কথা কইতে দেন।
বোঝেন নাই, ধরেন দশ- যদি দশটা পর্যন্ত সময় থাকে, সাড়ে নয়টা বেজে গেছে, আমি আর ছাড়বো না, আমি এসে পড়বো।
সাড়ে নটা তুমি ছাড়বে না?
না।
তুমি ঢাকায় কবুতর বলো, তোমার ঢাকার বাইরে আমি বলি, আমার কথা শুনো আগে।
এটা আলোচনা।
ওনারা তিন আমরা ঢাকায় কবুতর বলি, যেদিকে যাবো আমাকে দশটা পর্যন্ত সূর্য উঠে না।
এটা যদি না হইলো তখন আমি ওয়েদার খারাপের বিষয়
সাধারণত দশটায় যেমন থাকে সবচেয়ে বাজিতে।
ভাইয়া যেটা বলছে এটা তো কথা ঠিক আছে ভাই, কিন্তু আপনার ব্যক্তিগত পাল্লার কথা যদি বলেন, আমি এই পাল্লা দিছি ভাই, পাল্লা দেওয়ার সময় বারোটা একটা সময় কবুতর ছাড়ছি আমি।
হ্যাঁ। ছাড়ছে?
আমার ছাড়তে হয়েছে জানো, আমি রাস্তায় বেরিয়েছি, আমি
আচ্ছা, ওর কনফিডেন্স সাড়ে নটা দেন, সমস্যা নেই।
আপনার সমস্যা আছে সাড়ে নয়টা হইলে?
লাস্ট টাইম দশটা দেন।
এই ব্যাপারটা
এটা তোমরা দুইজনে ডিসাইড করো।
প্লাস পয়েন্ট।
ঠিক আছে, আর তোমরা
না না, দেন দশটা।
প্লাস পয়েন্ট ওর we minus করতেছে।
না না ভাই, আমি আমার কথা হচ্ছে কবুতর যদি রিটার্ন
বুঝাই ভুল তোমার, তোমার বুঝাই ভুল, তোমার একটু শর্টকাট কথা তোমার বুঝাই ভুল, তোমার লেগে এগারোটা হলে ভালো হয়। উনি উনি গ্রামের থেকে ঢাকায় গিয়ে শহরে ঢুকবে, ওনার জন্য সূর্য উঠে যাবে, তোমার জন্য সূর্য উঠবে না, তোমার জন্য দেরি উঠবে। তোমার সাতটা বাজে সূর্য উঠলে তুমি নটা পর্যন্ত অপেক্ষা করতে পারো, সাড়ে নটা বাজে দশটা পর্যন্ত উঠতে পারো, আমার বুঝতে দিব না।
আমি যেটা বলতে চাইতেছি আমি বলতে চাইছি ধরেন কবুতর রিটার্ন আসলে আমার বাসায় এসে তো আবার উড়াতে হবে, ওই সময়টা
এই বিষয় নাই নাকি মানুষ এবং তারা আমরা তো খালেক বেলা বাজি খেলছি, তোমার তো দেখলে মাথা কি কি গেছে আপনাদের দেখতে তুষ পড়ছে, তুষ পড়ছে, কবুতর ছেড়ে দিয়েছি, তুষ পড়ছে বৃষ্টির মতো, এক কবুতর সরে কি হয়েছে কি ভাই? সবাই কইছে কবুতর ব্যাক করতে, ক্যাপ্টেন শুধু কইছে কবুতর ব্যাক করো, সবাই ভাই কইছে কবুতর বৃষ্টি দিলে ছেড়ে দিবো, কারণ আমার কনফিডেন্স।
আচ্ছা, আরেকটা বিষয় আমার সাথে সজল ভাইয়ের কথা হয়েছিল, এখানে একটু বলি, যদি কবুতর কোনো কারণে ব্যাক করা হয় ওয়েদার খারাপের জন্য, তাহলে পরের দিন গ্যাপ থাকবে।
হ্যাঁ, এটাই স্বাভাবিক নিয়ম, এটাও লেখা থাকে। এটা কবুতরের ক্ষেত্রে ভালো, মানুষের ক্ষেত্রে মানুষ যদি দুর্বল হয়ে যাবে তো তেতাল্লিশ কিলো যায় বড় বাসি দাঁড়িয়ে সেরকম
ওই দিন তো আর উড়াইতে পারবো না, যার জন্য পরের দিন উড়ায় তারপরের দিন কবুতর।
আর এর ভিতরে ওয়েদার খারাপ হবে না চার দিন
আশা করি তো ওয়েদার খারাপ না হবে।
হ্যাঁ, ওইটা নেওয়া ভালো। যদি কবুতর ব্যাগ আছে পরের দিন কবুতর ছাড়ানো, তারপর দিন যাবে যদি ওয়েদার ভালো থাকে।
তারপর দিন যাই যদি আবার খারাপ হয়ে উঠে,
ওয়েদার ভালো থাকে তাহলে বাসাতে বেরোবে, এটা তো আমরা নিজেরাই বুঝবো, যারা কবুতর পাল্লাতে পারে সবাই বুঝবে। একই গাড়ি স্বাভাবিক, এগুলো আসলে কি ভাই বাজিতে সবাই খেলে তো, এগুলো আসলে কমন জিনিস।
কমন জিনিস,
ওই একটা
ভাই ভাই ভাই
না, এরকম তো হবে না, আপনার গাড়ি এক কিলো আমার গাড়ি আর কিলো হবে না, এক গাড়ি কিলো
গাড়ির এক গাড়িতে কিলো মাপো।
হ্যাঁ, গাড়ি দশটা যাক সমস্যা নেই, ওইটা আপনার সহজ ব্যাপার।
আপনি
কিলো মাপবো একটা গাড়ি,
আপনি দশ গাড়ি নেন অসুবিধা নেই, কিন্তু গাড়ি কিলো মাপবে এক গাড়ি।
আপনার বলবেন আমার গাড়িতে কিলো মাইনা দিছে, আমি বলবো
মানে কবুতর যে গাড়িতে উঠবে।
তাহলে আপনি যে গাড়ি
গাড়িতে কিলো।
চাইলেন এই গাড়িতে কিলো মাপেন,
অসুবিধা নেই, আপনি যেটা বলবেন সেটাই।
ঠিক আছে।
আবার আপনারটা নেবেন বা এটা নেবেন অসুবিধা কি?
এ এ অনেক তরকারি দিয়ে কিলো মাপবো।
বা দুইটা গাড়ি যদি যায় পাশাপাশি দুইটা গাড়ি কিলো মাপবেন, ওটা উনত্রিশ এটা তিরিশ হয়েছে, পরের দিন ওটা উনত্রিশ এটা তিরিশই হবে।
হ্যাঁ মাপবেন না, না ভাই, খালি চাকার সাইজ।
আচ্ছা ভাই,
সেটাই এটাই।
আপনার গাড়ির চাকা কত?
এটা করা যায়, আমার গাড়ি নেওয়া যায় আর হের গাড়ি নেওয়া যায়, দুইটা জিরো করে গেলাম।
হ্যাঁ যায়,
হ্যাঁ যাবেন
আমারটায় আমার গাড়িতে আমার কবুতর গেল, এর গাড়িতে
এটা করতেই হইব।
আরাফাত ভাই, আপনার গাড়ির চাকার সাইজ কত?
তোমারটা তিরিশে হয়েছে, একত্রিশে হয়েছে।
আঠারো।
আঠারো। তাহলে আপনারটা
ভাই এগুলো একটা নর্মাল ব্যাপার।
ভাই গুগল ম্যাপ আছে,
ভাই এক কিলো এক কিলো দিচ্ছে দিবে, এক কিলো
আমি একটা কথা বলি শোনেন, আপনার গাড়িতে যদি মনে হয় তিরিশ কিলো, ওনার গাড়িতে পঁয়ত্রিশ কিলো, পরের দিন কিন্তু সেমই হবে, আপনারটা তিরিশ একটা পঁয়ত্রিশ, তখন আপনারটা পঁয়ত্রিশ একটা তিরিশ হবে না, সহজ ব্যাপার। এটা কোনো
মানে গাড়ির দোনোটাই যেতে হবে।
ঠিক আছে। অনেকের গাড়ি রেগুলার যাবে, যেটা নিয়ে গেছে।
হ্যাঁ চার দিন হতে ওকে, আর অটো চার দিন
আর কবুতর
আচ্ছা, কবুতর তো বলুন ফেরত আসবে, হ্যাঁ কবুতর ফেরত আসলে, যেমন আজকে ফেরত আসলে আমি কালকে ছাড়তে পারবো না, পরশু দিন ছাড়বো, হ্যাঁ ব্যাপারটা তাই না?
সেটাও যদি আপনি কবুতর যার তার উপর ছেড়ে দেন সবচেয়ে বেটার হয়। কারণ আমি মনে করেন, হ্যাঁ আমি মনে করি এটা কথা বলি, আমার কবুতরটা আসছে ফেরত, আমি বলি আমারটা দিয়ে আসছে ফেরত, আমি স্যাটিসফাই, উড়া পরের দিন ছাড়তাম ইচ্ছা, সেটা ওনার উপরে ছেড়ে দেন।
এখন এই ব্যাপারটা বিশ্লেষণ ভালো না,
নিয়ম মোতাবেক থাকবে একদিন গ্যাপ, যদি যার কবুতর সে যদি বলে পরের দিন ছাড়বে তাহলে আমরা যাবো, সেটা আরাফাত হোক বা উনি যদি হয় যে না আমি পরের দিন যাবো আমার কবুতর নিয়ে যাবেন, এটা হলো বেটার হয়।
কি বিষয়টা এটা?
দুইজন মাইনা নিলে আমার সমস্যা নাই,
আপনারা দুইজন কোন,
না না, যেটা থাকবে রিটার্ন থাকবে ভাই, হ্যাঁ যেটা থাকবে রিটার্ন থাকবে, যাতে
আপনাদের এটাতে কোনো ইয়ে আছে কিনা?
আমারটা রিটার্ন আসলে আমি পরের দিন ছাড়বো না।
আপনি একদিন ফাঁক থাক,
আগেই বলে দিচ্ছি আমরা।
হ্যাঁ, এটা এটা আমার
এটা হলো যার
তাহলে
বিষয়।
মানে একদিন গ্যাপ থাকলো।
অপশন থাকলো, অপশনটা থাকলো যে
হ্যাঁ ভাই একটু
অপশন থাকলো
যদি ছাড়তে না চান, হ্যাঁ যদি ছাড়তে না চান তাহলে কি বলো এই কবুতর আপনি পরের দিন ছাড়তে পারবেন, বা ছাড়তে চাইলেও ছাড়তে পারবেন।
বাজির কথা হইতে পরে বলবি, একটু পরে বলবেন। হ্যাঁ ভাই
ইচ্ছা হইলে আর কি দুইজনে পারবো, কিন্তু না মানে নিয়মে থাকলেও ছাড়া যাবে না।
ছাড়া যাবে।
একদিন গ্যাপ থাকবে, হ্যাঁ জোর দিতে পারবে না কেউ, একদিন গ্যাপ থাকবে।
ধরেন ওয়েদার পরের দিন খারাপ দেখা যাচ্ছে, ভাই আমরা ছাইড়া দিই চলেন, ওইটা হইতে পারে আর কি আলোচনা।
অনেক সময় বোকামি, মানে আমরা বোকামি করে আইসা পরে দেখি যে কবুতর হয় সবই তো বললাম, সবই তো হইলো ভালো, পরের দিন চালাতে ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ যেই ওয়েদার ছিল, আরো বাইরের লোক কি করে ছাড়লো না, দেখছো ইচ্ছা করে কবুতর গ্যাপ রেস্ট নিল, ভালো হইলো। আর মানে আমার বুঝে, হ্যাঁ বুঝে ভালো, বাইরের লোক আরো বেশি ভালো বুঝে। বলেন আমরা তো পাল্লায় ঘুরপাক খেতেছি, বাসায় বড় বোন আছে, তিন বছর তিন বছর পর বড় বোন হয়েছে,
আমরা কত
ভাই আপনারা কেমনে এমন করে বললেন আমি বুঝি না ভাই।
সব আরাফাতের জন্য।
হিন্দি কলেজের সামনে ফোনটা দিলে
আপনি ট্রাফিকটা দায়িত্বে আছিলেন, আপনি সামনে আয়া কইলেন এমনে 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 এমনি,
আমি কইছিলাম ঢুকাইতে, তোমরা তো না মামলা খাইলে শেষ।
এই রাস্তায় ভাই এখন গাড়ির ব্যাপারটা, গাড়ির ব্যাপারটা কি ডিসিশন হলো?
আমি কইছিলাম এমনি বামে ঢুকা দিব, লং সাইড দিয়া,
এক গাড়িতেই হইব।
মানে সজল ভাইয়ের গাড়িও যাবে, আমার গাড়িও যাবে।
আমি বলি উভয় পক্ষের গাড়ি যাবে, কিলো মাপা হবে উভয় পক্ষের গাড়ি দিয়ে, ঠিক আছে?
সেম হতে হবে। এখন আমি কই ভাই এটা কি হয় জানেন, আমি একটা কথা বলি, আমার ভিতরে শয়তানি বুদ্ধি আছে, আমার কারণ নাই, তারও ধরুন শরীরে বুদ্ধি আছে, বা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার মিটারটা আপনার এক সময় অনেক সময় গাড়ির ডিস্টার্ব দিতে পারে, মিটারটা নষ্ট হয়ে গেছে, আবার এক ঘন্টা পরে দেখা গেছে বা আধা ঘন্টা পরে মিটার অফ সময় ঠিক আছে, লুজ কালেকশন, তখন দেখা যাবে একটা উনত্রিশ ছিল তিরিশ ছিল, পরবর্তীতে আরেকটা সাত, আমার কথা শেষ করতেন, আর একটা সাতাইশ হয়ে গেছে, একটা তিরিশ হয়ে গেছে।
না এটা না এটা ডিজিটাল,
এই যে মাঝখানে দুই কিলো, এটার কৈফিয়ত কেউ দিতে পারবো না।
এটা ডিজিটাল।
ভাই আমি আপনার একটা কথা বলি শুনেন ভাই,
এই লাগে এক গাড়ির কিলো মাপাইবো, এটাই ওকে আমার হিসাবে, বা এই
এই যে আমি একটা
যে ওর গাড়ি দিয়ে কি যে গাড়ি দিয়ে আপনারা আসছেন এই গাড়ি দিয়ে চার চার দিনে কিলো মাপা হবে।
হ্যাঁ, প্রয়োজনে তোমার গাড়ির সময় তোমার লোক একটু সামনে পাবো, ওনার সময় ওনার লোক একটু সামনে পাবো।
শোনেন, আরেকটা জিনিস, আপনার গাড়িতে কম উঠছে, এটার কোনো ভ্যালু থাকবে না।
দোনোজনেরটাই যাবে, দোনোজনেরটাই মিলানো হবে।
ভাই আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, আপনি যদি রাস্তায় বাউলান তাহলে কিলো বেড়ে যাবে।
আর হয়তো আমার গাড়িও যাবে ইনশাল্লাহ, এটাও যাবে, দুইটাই জিরো করে যাব, এটাই একসাথে যাব, এই তো হিসাব।
আচ্ছা, এখানে একটা কথা আছে যেটা হলো আপনার গাড়ি আর ওনার গাড়ি, হ্যাঁ, যদি আপনার চাকার রেডিয়াস যদি সেম না হয়, চাকার রেডিয়াস সেম না সেম চাকার রেডিয়াস সেম না হলে আপনার কিলোতে কি বলে আপ ডাউন হবে। হ্যাঁ, তখন এই আপ ডাউনটা অ্যাডজাস্ট করবেন কিভাবে?
আপ ডাউন বেশি হইলে হাফ কিলো হবে, এর বেশি
এক কিলো হতে পারে,
এক কিলো এটা তো আনুমানিক কিছু।
আরেকটা কথা আছে,
এক কিলো তো আমরা সামনেও ছাড়ি নি।
না, না, এক কিলো যদি হয়
এইটা একটু বিষয় কোনো সমস্যা সমস্যা কখনোই আমি বলি যে ওনার গাড়ি যদি আপনি ফিক্স ধরেন তিরিশ কিলো, আমি ম্যাপে দেখলাম যে বিশ
এটা কি আপনারা এক না, ম্যাপের হিসাব কোন হিসাব
আমার মনে হইতাছে যে না, আমার পাল্লা দেই, আমার টার্গেট আছে যে এই জায়গায় এত কিলো হবে না, তখন আমি চ্যালেঞ্জ করলে চ্যালেঞ্জ দিতেই হবে।
এটা ম্যাপের হিসাব আমি গুগল ম্যাপ
ঠিক আছে, আরেকটা আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে, গাড়ি যদি আমি এইভাবে এইভাবে বাউলাই তাহলে কোন কিলো বাইরে যাবে।
দেখছেন
যত
ভাই এইগুলি হলো দুইজনের
এগুলা
এখন এখন
দুইজনের নিজস্ব গাড়ি যাবে। আমি এখানে মানে এত ই দেখি না, ইস্যু দেখি না। এখন এরকম ইস্যু হইলে গাড়ি দোনোটাই বাদ দিয়ে দিতে হবে।
সবই ডিজিটাল গাড়ি, কিলো আগের মতন যে মিটার ঘুরে ঘুরে আসে না, সবই নাম্বার ওঠে। ডিফারেন্স হইলে পয়েন্ট ফাইভ হইব, সর্বোচ্চ এক হবে।
হ্যাঁ, নাহলে হ্যাঁ হ্যাঁ, এইটাই।
এটাতে যদি আপনারা সম্মতি থাকেন ওইভাবে করেন, আর না হলে একটা গাড়ি ভাড়া নিয়ে নেন, ওইটা দিয়ে কিলো মাপা হবে, উভয় পক্ষ ভাড়া
হ্যাঁ, এইটাই ডিসিশনটা ফিক্স করতে যেতেছি যে কোনটা মেনে নেবেন আপনারা। যেমন কথা কথা, যেমন ওর গাড়িতে ও কবুতর ছাড়তে যেতেছে, আপনি সাথে যেতেছেন আপনার গাড়িতে। না না, আমি এটা কথা শেষ করতে দেই, কথার মাঝখানে কথা বলিস না।
সেটাতে বেশি হবে আপনার,
কথার মাঝখানে কথা বলিস, কথা শেষ করতে দেই। আমি যে ফ্যাক্টের কথা বলতেছি এটা হলো ইম্পর্টেন্ট ফ্যাক্ট, যে ওর কবুতর আপনার ছুটে যেতেছে ওর গাড়িতে, আপনি সাথে আপনার গাড়ি নিয়ে মাপতে যেতেছেন, দুইজন মাপতে গেলেন, দেখা গেল যে ওর গাড়ি দেখা গেছে যে আপনার তেতাল্লিশ কিলো হয়ে গেছে, এক কিলো কমে আপনার হয়েছে তেতাল্লিশ কিলো হয়েছে, এক কিলো আগে সামনে যায়। হ্যাঁ, এখন এই যে অপশনটা আসলো, তখন কি আপনি ওর এক কিলো কম মেনে নেবেন? আপনার সিচুয়েশন আসলে ওকে মেনে নেবে? এই ব্যাপারটা আপনারা ডিসিশন দেন।
এটা তো মানা হবে না।
এই যে দেখছেন, এখন কথা হলো তাহলে কি
আমার দুই গাড়ি গেলি তো আমি যে আগে কইলাম এক গাড়ি যাবে, এই কথাটা বুঝো না? সহজ কথা এটা। পরে যায় একটা গাড়ি যাবে সেটাই কিলো হবে। প্রয়োজনে এক গাড়ির সামনে লোক এর থাকবে, এক গাড়ির সামনে লোক এর থাকবে, শেষ। সামনে আজকে এর থাকবে, সামনে থাকবে, এটা হলো হিসাব। এত প্যাচ গেছে কথা তখন মেনে নিবা না, ক্যামেরা নিবা না, দুই গাড়ি নিতে কোথাও ক্যামেরা নিবা না, তোমার চাক্কা চাক্কা এক না।
কিলো মাপা হবে ওই গাড়ি দিয়ে।
এমন হইতে পারে, শোনো, আমরা যখন বাজি গেছি পঞ্চান্ন কিলো বাজি গেছি, আইয়ের যে আমার গাড়ি দিয়েছি তেপ্পান্ন কিলো কি পঞ্চাশ কিলো, আর আনোয়ার ভাইয়ের গাড়ি দিয়েছে পঞ্চান্ন কিলো। হ্যাঁ কি করে জানো, আমার গাড়ি ব্যাক করে কবুতর পঞ্চাশ কিলোতে ছাড়ছে, আমার গাড়িতে পঞ্চাশ কিলো হয়েছে, হ্যাঁ গাড়ি দিয়েছে পঞ্চান্ন কিলো।
তাহলে ভাই উভয় পক্ষে একটা গাড়ি ঠিক করেন, একটা গাড়ি ঠিক করেন।
তাই আমি এখন কোন দিকে যাবো? একদিকের বাজি, দুই দিকে তো বিপদ।